দেখরা নিয়ে আতো দুইটা বড় বড় শুটকি, কোন মাসের শুটকি হইতে পারে হুকা চাইন? অনেকেও চিন্তা না পারেন, কিন্তু লন্ডনই হলে এগু দেখলেও কইবা যে এগু কিতা, বা বিদেশি হলে আমরা প্রবাসী ভাই হলে দেখলেও কইবা ও এগু তো গজার মাছের শুটকি, এগু কই পাইলে ভাই মঞ্জু। হ্যাঁ, আমি যে জায়গাতে ইয়া পাইছি এগু হইলো আমরা সিলেটর মাসিমপুর যে শুটকির আড়ত, যেটা হইলো সারা বাংলাদেশের মাঝে হওয়া যে দ্বিতীয় বৃহত্তম এই শুটকির আড়ত। এবং এই আড়তও আমরা যে বাইক দোকানও আইছি এগুলো হইলো আমরা মেসার্স রুহুল আমিন শুটকির আড়ত, বাই হইলা গিয়ারি ইউসুফ বাই, তাইন নিজে পড়াশোনার পাশাপাশি এই বিজনেসটা করিয়া যাই। এবং আলহামদুলিল্লাহ এই লন্ডন প্রবাসী যারা আছেন, ইংল্যান্ড প্রবাসী যারা আছেন, তার কাছে কিন্তু প্রচুর শুটকি প্রত্যেক দিনও তাইন অর্ডার। এবং গরো বইয়া আপনারা এই লন্ডনও গরো বইয়া আপনারা যদি অর্ডার করেন, তাইন একবারে যে ধরনের শুটকি চাইন সব একবারে আপনারা গরো গিয়া পৌঁছাই দিব। এবং আমরা দেখছি ইস্ট লন্ডনের বিভিন্ন জায়গাত, লুটন, বার্মিংহাম, বিভিন্ন জায়গাত আমরা দেখি, লিভারপুল, সব জায়গাত, ম্যানচেস্টার, সব জায়গাতে তান শুটকি যার। তো ইউসুফ ভাইয়ের কাছে একটু আজকে আমরা আইছি, আমরা শুটকি লই একটু যে কর্ম একটু একটা সেশন তান লই করতাম চাইলাম। ইউসুফ ভাই, এই মাছের নামটা পয়লা আপনি রিভিল করুকা।
গজার মাছের শুটকি লেগে আমরা সচরাচর আমরা এগুলা সংগ্রহ করি সুনামগঞ্জ থেকে। বিভিন্ন বিল আছে, আমরা সিলেট তো আসলে বিলের লাগে বিখ্যাত বাংলাদেশ, আমরা সুনামগঞ্জতেই সংগ্রহ করছি এই গজার মাছটা।
রাইট। এবং সবচেয়ে বেশি লন্ডন যায় গজার মাছ, এবং প্রচুর দেখা নেই এই সাইডে খালি গজার মাছের খালি জো।
এটা গজার মাছের শুটকি বেশি যায়, আর শোল মাছের শুটকি হয়ে যায়, আর গোয়াল মাছের শুটকি যায়।
ওকে,
আমরা সিলেটি মানুষের আসলে এগুলো হইলে গিয়ে
ও দোকান এগুলো লোক সব গোয়াল। আচ্ছা, এটা হলো আমরা একদম সুনামগঞ্জি শুটকি, এগুলো দেখো বোয়াল,
এগুলো সুনামগঞ্জ দোকান ফ্রেশ। আপনি তো সবগুলো শুটকি দেখছেন আমার দোকানও।
এবং কোনো ব্যাড স্মেল নাই, রিয়েলিটি হইলো এবং ক্লিন একবারে। দেখো, আমি মনে করছিলাম আমি আইলে মনে হয় মাছি টাসি বড়া, একটা মাছি আমি দেখছি না এখন পর্যন্ত ইনোর মাঝে এই জায়গা
আর জি জি আর একটা জিনিস আপনারা আনন্দ জানাইলাম যে শুটকির মাঝে বিভিন্ন জায়গায় দেখা যায় কেমিক্যাল মারে, কেমিক্যাল মারি দেয়।
কেমিক্যাল।
তো ইনশাল্লাহ আপনি আমার এই শুটকির কাছে আইলে আপনি কোনো কেমিক্যালের কোনো গন্ধ পাইতা না। আমি ন্যাচারালি শুটকি শুকাই বেশি না।
আচ্ছা, পয়লা আমরা যেহেতু এগুলো আসলে প্রবাসী বাই হল লাগি আমি করা ভিডিও বেশিরভাগ আমি লন্ডনী বাই হল আপনি কইরা যে গরব হইয়া একবারে হুটকি ফাইলিবা, আমরা শুটকি কই না হুটকি কই না সিলেটে হুটকি কই।
জি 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 হুটকি কইন, সিলেটে হুটকি হয়
তো হুটকি গুণ আমার মনে করুকা এগু আমি কত কেজি পর্যন্ত লন্ডন ফাটাইতাম পারমু আর কি লেখান?
না। এটা এটা দশ কেজির উপরে যদি কোনো ভাই অর্ডার করেন, আমরা লন্ডন হোম ডেলিভারি দিই। ইতিমধ্যে আপনি তো আমার খাতা রেজিস্টার খাতা দেখছেন, আমি লন্ডনের অনেক জায়গাতে ইদানিং সেল দিলাম। অনেকে নিয়ে আমার এসে নিয়ে ব্যবসাও করতিরা লন্ডন নিয়ে ব্যবসা করতিরা, বিভিন্ন হোটেলও নেই নিয়ে তারা বাঙালি খাবার খাওয়ায় লন্ডন থেকে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো বাঙালি রেস্টুরেন্ট প্রচুর হইছে, মানে বাঙালি বলতে হইলে মানে একবার বাংলা খাবার আর কি অনেক নাম হওয়ার দরকার নাই।
কিন্তু নাম না হওয়াটা কিন্তু আসলে কইতাম না, কারণ অনেক বাইরের এটা রেস্ট্রিক্টেড বিষয়, তারা অনেক কিন্তু অনেক বড় বড় রেস্টুরেন্টও আমার এখান থেকে নিতে না, তারা বাঙালি খাবার খাবারের লাগি।
জি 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 আচ্ছা আচ্ছা
অনেক মহিলাও আছেন লন্ডন মনে করিলে তারা হোটেলে শুটকি সেল সেল দেয়।
আচ্ছা,
তার বাঙালি রেস্টুরেন্টে শীতল শুটকি বা হিদল ভর্তা যেটা খাওয়ানোর লাগে অনেক রেস্টুরেন্টও আমার শুটকি নিরা। তারপর দিলাইলা আর আমি ডিএইচএল এর মাধ্যমে হোম ডেলিভারি দিলাই। আর আরেকটা জিনিস জানে আর কি, আসলে শুটকি যাওয়ার সময় যেটা দশ থেকে এগারো দিন জানে।
কিতা কিতা মাছ আছে বড় মাছের মাঝে কিতা কিতা আছে একটু?
বড় মাছের মাঝে পাইলা বোয়াল মাছ,
এবং লন্ডনে হলে কোন মাছ বেশি খাইন? গজার তো খাইনো, আর কিতা কিতা? শোল,
শোল খাইন, বোয়াল খাইন, তার বাদে পাইলা ওদের চিংড়ি মাছের শুটকি আছে, এগুলো কিন্তু আবার গাঙ্গর চিংড়ি।
গাঙ্গর চিংড়ি, গাগলা, গাগলা গাগলা মাছটা আমার সবচেয়ে ফেভারিট।
এটা হলে গাগলা মাছের শুটকি, গাগলা মাছের শুটকি
গাগলা মাছটা খাইতে সবচেয়ে বেশি মজা লাগে।
যে এটা আসলে খুব টেস্ট, এটা ইলিশ লান গ্রান করে আমার কাছে, যেটা রান্না করলে মানে খুব গ্রান করে ইলিশ লান গ্রান।
রাইট রাইট রাইট। অনেকে আসলে যারা গাগলা মাছের শুটকি খাইছেন না, আমি রিকোয়েস্ট করলাম বাইরের কাছ থেকে গাগলা মাছের শুটকি খাইবা।
গাগলাও কিন্তু জি জি, এটা খাসা থাকতে ধরি লৌকা দশ কেজি আছে,
সে গজানি হয় অলমোস্ট আমার অর্ধেক সাইজ আর কি। এটা
এটা খাসা থাকতে ধরি লৌকা দশ কেজি আছে।
দেখানি কত বড় সাইজ, হ্যাঁ, মানে গাগট আর কি আমরা কই, যেটা গাগট মাছ, আইর মাছ হয় শুদ্ধ ভাষায়, আর আমরা কই গাগট মাছ।
কেউ গাগট কইন। আর আমরা
গাগট মাছের শুটকি আছে, আরো সামুদ্রিক বড়গুলো আছে না এটা।
এগুলো হইলে গিয়া বিভিন্ন রেস্টুরেন্ট আমরা সিলেটে যেতে লোক ফার্স্ট বাই পানসি তারা নিয়ে বিভিন্ন শুটকি ভর্তা খাওয়া জানি ভাই, আর আমরা মার্কেট থেকেও মাল নেই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল।
আর এগুলো গিয়া কামিলা মাছের শুটকি, এগুলা খাটা নাই, আবার খাটা ছাড়া আমরা সিলেটি মানুষের এটা এটা এটাও করে অনেক বড় চট্টগ্রামও দোকান বেগর ভিতর গ্রান করে, আপনি লাগাবার তো গ্রান পাই গেছে, ইলিশের লাগান একটা গ্রান আছে।
এটা কি জাত মাছ? ও খাটা ছাড়া, রাইট। সুরমা মাছের শুটকি, রাইট। এটাও হুম ইলিশ লাখান, রাইট। হুম রাইট। এটা আমি বারবার কইলাম, আপনারা এই এটলিস্ট যারা লন্ডনে বাই হল তারা আইবা, এই দোকানও আইলে দেখবা আমরা ইনো মাসিমপুর একবারে কমন লোকেশন, ঢুকিয়াও চারি পাঁচটা পরেও দোকান। এবং সবচেয়ে যে হইল গিয়ে একদম যে নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন সবগুলোও আমি দেখছি যে এখন একটু ছোটো মাছ আমরা একটু দেখাই বা কিতা কিতা ছোটো মাছ আছে।
আসলে লন্ডনী হলের মাঝে আমরা সিলেটি মানুষের মানে পছন্দ শীর্ষ হইলে গিয়ে আমরা এক নম্বর লিগে চেলা পাতা শুটকি, আমরা সিলেটি মানুষের খুব বেশি পছন্দ করেন চেলা পাতা।
এইগুলো চেলা পাতার, ওকে।
এগুলো লিগে ইসা মাছের শুটকি, ইসা মাছের শুটকি আমরা সিলেটি মানুষের পছন্দ খুব বেশি, যে কোনো মুখি টুকি দিয়া বা তরকারি দিয়া ফ্লেভার হলে মানছে কেউ বুনাও খায়।
হুম হুম
এগুলো ট্যাংরা মাছের শুটকি, ট্যাংরা মাছের শুটকিগুলা গাঙ্গর, আমরা আবার সিলেটি মাছ, ট্যাংরা মাছ আমরা সিলেটি মানুষের পছন্দ তালিকাত খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আরও পাইলে আপনি বাইং মাছের শুটকি, বাইং মাছ আমরা সিলেটি মানে বিলর মাছ সুনামগঞ্জ থেকে আমরা সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো হলে ট্যাংরা মাছের শুটকি।
ট্যাংরা কয়েক জাত আছে না?
ট্যাংরা কয়েক জাত আছে, একটা আছে গাঙ্গর থাকি, আর একটা লিগে আওর, আর একটা লিগে ইন্ডিয়ান। তো বেশি স্বাদ হইলে গিয়ে গাঙ্গর ট্যাংরা, যেটা গাঙ্গর ট্যাংরা স্বাদ।
ওকে, যেটা আপনাদের না আছে এবং একদম ক্লিন দেখো কাইগুন, মানে একদম পরিষ্কার, কিন্তু কোনো
আর ও আছে লাইয়া মাছের ট্যাংরা, এগুলো বেলর মাছ, বেল আমরা সিলেটে যে বেল হয় আমি জানি না, ওইটা হলো খেসকি, আমরা লোকাল খেসকি সিলেট
লাইয়া মাছেরটা অনেক। আচ্ছা, খেসকি, খেসকিটাও কিন্তু বুনা বুনা করে খরিয়া খাইতে খুব মজা লাগে।
খাইলে খুব মজা লাগে।
আচ্ছা, এরপরে তো আমরা
লটিয়া মাছের শুটকি আমরা লন বোম্বাই ডাক কয় বেশি, বোম্বাই কয় আর কি লন্ডন, আর বাংলাদেশ হইলে লটিয়া মাছের শুটকি কয় খুব বেশি।
লটিয়া মাছের শুটকি, আর লন্ডন লটিয়া মাছের কিতা হয়? বোম্বাই ডাক। এগুলো তো আর সিলেটি নাই মাছ, এগুলো তো আর চিটাগাং থেকে।
না সিলেট নাকি চিটাগাং থেকে। তো সবচেয়ে বেশি প্রেফার করে আমরা সিলেটি মাছ। আমরা সিলেটে যে কোনো মাছ হবে মিষ্টি পানির মাছ, সিলেটি মিষ্টি পানির মাছ খুবই সুস্বাদু। আর অন্যান্য এলাকা যেমন চট্টগ্রামের পানি লবণাক্ত, লবণাক্ত থাকার কারণে এগুলা স্বাদ খুব মানে কম আর কি।
হুম আচ্ছা, ইনো তো আমরা দেখলাম আপনার যে এইটা হইল গিয়ে আর কি শোরুম আমরা মনে করতাম পারি। ইনো যদি এখন যদি সাইন কেউ পাঁচশো কেজি নিতা বা পঞ্চাশ কেজি নিতা,
জি জি এটা তো আপনি ইনশাল্লাহ আরো অতীত আমরা এলাকাত গেছেন, আমরা স্টক ইনশাল্লাহ অনেক আছে।
কত আপনার স্টক আছে?
কোনো ভাইয়ে যদি ফোন করেন আমরা গেছে ইনশাল্লাহ দুইশো কেজি তিনশো কেজি লেগেও ফোন দিলে কোনো সমস্যা নাই। এগুলো আমরা জাস্ট খালি দোকানের একটা স্যাম্পল ডিসপ্লে আমরা টাঙ্গায় রাখছি, আমরা তো আড়তদারি করি।
ডিসপ্লে ডিসপ্লে লাগিয়ে
তাছাড়া আমরা এই আড়ত থেকে লন্ডনের মাল খুব বেশি যায়, লন্ডনের মাঝে বেশি অংশ যায় বেশি ইস্ট লন্ডন। আমরা সিলেটি মানুষের বেশি ইস্ট লন্ডনটা হয়। ইস্ট লন্ডনে প্রত্যেক দিন আমার অর্ডার আছে, যাইতে আছে, যাই আমরা ডিএইচএল এর মাধ্যমে হোম ডেলিভারি দিই। তো East London, Birmingham, Bristol, Brickland, Luton
Luton দেখলাম, মানে বাঙালি মানুষ যে জায়গাতে আছেন লন্ডন ইংল্যান্ডের সব জায়গাতে
বিশেষ করে খুব যায়। কাস্টমার আইলে আমি বালা মাছ দেওয়ার চেষ্টা করি, যে আর একদিন বেচতাম খাই আরাম পাইলে মানুষ। অন্যান্য দোকানে দেখবা বিভিন্ন কোয়ালিটির মানে উপরে বালা তলে বাদ রাখিলে মাছের মাঝে ইলা বিভিন্ন বাজারে গেলে আপনি দেখবা বালা মাছ উপরে তলে তলে বাদ মাছ। আমার এই আপনি নিজেও দেখতে পারা, আমার দোকানটাও কিন্তু নিট অ্যান্ড ক্লিন, আমি পরিষ্কার পরিচ্ছন্ন আমি দোকান রাখার চেষ্টা করি, মানুষের বালা মাছ দেওয়ার চেষ্টা করি।
হুম হুম। আচ্ছা, আমার একটু যদি কইতা যে আপনার ইনো কিলাখান অর্ডার প্লেসটা কিলাখান করতে।
রুহুল আমিন শুটকির আড়ত মাসিমপুর। আমরা আসলে সকল ধরনের শুটকি আমরা পাইকারি দামে আমরা বিক্রি করি। লন্ডন আমেরিকাও যদি কোনো ভাই আছেন আমরা পাইকারি দামে দিব। তো আমরা দোকানের লোকেশন হইলে গিয়া মাসিমপুর নিয়ার অফ কালীঘাট অথবা কিন ব্রিজের নিচে দিয়ে আইলেও পাইবা, চালি বন্দরে হইলে আপনি পাইবা। কিন্তু আমরা বেশি অংশ হইলে আমরা লন্ডন মাল পাঠানোর সিস্টেম ডিএইচএল এর মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিই। আর আমরা যে কোনো ভাই আমারও যে নম্বর আছে আপনারা দেখছেন, নাম্বারে ফোন দিলে আইলে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যদি কোনো ভাইয়ে নক করেন তাইলে আমার লগে যোগাযোগ করলে আমি হোম ডেলিভারি লন্ডন পাঠাই দিলাম।